রিস্ক নেবো না, সুন্দরবনের অংশ তো। এইগুলো হচ্ছে সুন্দরী গাছ। তো এই জায়গা থেকে সুন্দরবন তো স্টার্ট হয়ে গেছে। সেটাই নৌকা থেকে ওইদিকে ঝাঁপ মারলো। এইগুলো হচ্ছে ফটক, আমার পিছনে আছে এইগুলো হচ্ছে ফটক। একটা দিন নিজে আসো, ফ্রেন্ডদের সঙ্গে আসবে, ফ্যামিলিকেও নিয়ে আসতে পারো। মানে একটু এগিয়ে গিয়ে পিয়ালি আর ক্যানিং নদীর সংযোগস্থল হয়েছে। আর এনারা এখানে মাছ।
জায়গাটাতে আসতে গেলে আপনাদের প্রথমে নিতে হয় বারুইপুর কুলপি রোড, মানে যেটা স্টার্ট হয়েছে একদম বারুইপুর কুলপি রোড, সেই এয়ারপোর্টের পাশ থেকে সিআইটি রোড, আমার যশোর রোডের পরে সিআইটি রোড হয়ে আমার স্টার্ট হয়েছে। সেই বারুইপুর কুলপি রোড থেকে আপনারা চলে আসবেন ডাইরেক্টলি গোচরণ মোড়। দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছি একটা পেট্রোল পাম্প রয়েছে একদম এই সাইডে, এটা গোচরণ পেট্রোল পাম্প। আর একদম আমার এই সামনে রয়েছে হচ্ছে গোচরণ মোড়। এই মোড় থেকে আমি হচ্ছে বাঁদিক নেবো, ঠিক আছে? মোড় থেকে বাঁদিক নিয়ে আমি কোথায় যাব? ডিরেক্টলি চলে যাব হচ্ছে আমি কেল্লা।
কেউ যদি ভাবেন যে বাইক নিয়ে আসবেন তো বাইক নিয়েও আসতে পারেন। আর চার চাকা ঢোকার জন্য অবসম্ভব একটা সুন্দর রাস্তা রয়েছে। এই রাস্তায় একপাশে রয়েছে পিয়ালি নদী আর অন্য পাশে ধান ক্ষেত, সঙ্গে সুন্দরবনে ছোট ছোট গাছ। পরিবেশটাকে অসাধারণ করে তুলেছিল।
অনেকেই আমরা ভাবি যে পিয়ালি নদী শুকিয়ে গেছে। এখন আমি রয়েছি গঙ্গাধরপুরে। পিয়ালি নদীর অবস্থাটা দেখো, ভরা জোয়ারে পিয়ালি নদীর অবস্থাটা দেখো। এখন বর্ষাকাল, দারুণ পরিবেশ জায়গাটা দেখো। এটা গঙ্গাধরপুর ব্রিজ, অসাধারণ একটা জায়গা।
গঙ্গাধরপুর ব্রিজ পেরিয়ে আর মাত্র 1.5 কিলোমিটারের মধ্যেই কেল্লা চলে আসবে। এই রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পিয়ালি আইল্যান্ডের কেল্লা বলে এমন একটা জায়গায়, ঠিক আছে? তো এই জায়গা থেকে সুন্দরবন তো স্টার্ট হয়ে গেছে, সুন্দরবন ডাকের মধ্যেই পড়ে, কুলতলির মধ্যে পড়ে। এখন ভরা মরশুমে অসাধারণ একটা পরিবেশ। যদিও ব্রিজটা রিপেয়ারিং এর কাজ চলছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে ফটক, তোমরা যদি দেখতে পারো এইগুলো হচ্ছে ফটক, আমার পিছনে আছে এইগুলো হচ্ছে ফটক। এগুলো হচ্ছে খোলা হয় যাতে পিয়ালি নদীর আমাদের যে জলের প্রবাহটা ঠিকঠাক থাকে। এখন একবার তোমাদের আশপাশটা দেখাচ্ছি, দেখো চারিদিকে শুধু মাছ ধরা চলছে। আর সুন্দর হয়, তোমরা যদি একটা দিন কেউ উইকেন্ডে কাটাতে যাও, এই জায়গাটাতে ঘুরতে ঘুরতে আসতে যাও, দারুণ একটা মজার ব্যাপার। একটা দিন নিজে আসো, ফ্রেন্ডদের সঙ্গে আসবে, ফ্যামিলিকেও নিয়ে আসতে পারো, দারুণ একটা জায়গা। চলো ব্যাকগ্রাউন্ড আবার তোমাদের দেখাই কি কেমন চলছে, কেমন কেউ মাছ ধরছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। অসাম, বিকেল বেলাটা তো দারুণ লাগবে। পিয়ালি নদীটাকে কত সুন্দর দেখাচ্ছে দেখো। এই সামনে গিয়ে মানে একটু এগিয়ে গিয়ে পিয়ালি আর ক্যানিং নদীর সংযোগস্থল হয়েছে। আর তুমি দেখতে পারো যে এই জায়গাটা সুন্দরবনের যেমন অংশ, সুন্দরবনের গাছপালা গড়ান গেওয়া ঠিক তেমন আছে। আর এনারা এখানে মাছ ধরছে, এখন মাছ ধরাতে এখন অনেকগুলো লোক আছে, মাছ ধরছে পরপর, নিশ্চয়ই মাছ হচ্ছে তাই মাছ ধরছে। আর ওই পাড়ের দিকটা দেখতে পারো, এই দেখো বড় বড় তোমার ছোট ছোট বড় বড় সব রেখে দিয়েছে নৌকা, এই নৌকা করে এরা মাছ ধরতে যায়। পজিশনটা দেখো, অসাধারণ একটা জায়গা। আর পিয়ালি নদী কে বলে শুকিয়ে গেছে ভরা মরশুমে, এই যে আমাদের বর্ষার সিজনে অবস্থা দেখো। আর এইগুলো হচ্ছে সেই ফটকগুলো, পরপর ফটকগুলো আছে। হ্যাঁ, ফটকগুলো থেকে এইগুলো হচ্ছে এমনি সময় খোলা হয়। দেখো যদিও ব্রিজটা রিপেয়ারিং এর কাজ চলছে। অবস্থা দারুণ একটা পরিবেশ না? আর ওই দূরে দেখা একজন ভদ্রলোক মাছ ধরছে, এই দেখো।
আমরা যখন কেল্লাটা ক্রস করে আসবো, কেল্লাটা ক্রস করে এসে এই অংশটা আসবো, এই অংশটা একটা বেড়ানোর পার্ক ছিল, সেইটার নাম হচ্ছে আমাদের পিয়ালি আইল্যান্ড পার্ক। কিন্তু এখন তো গভর্নমেন্ট এটাকে বন্ধ করে রেখেছে কেন জানি না, তবু ঢোকার জায়গা আছে। আমি সাইড দিয়ে আবার ঢুকে দেখবো যে কি অবস্থা। এই পিছনে দেখো, এখানে একটু কাটা তার কাটা আছে, তো আমি এই অংশ দিয়ে আবার ঢুকে দেখি কি আছে। তো আমি এই পার্কটায় ঢুকেছি, এই পার্কটা বেশ সুন্দর একটা পজিশন ছিল। দেখো সুন্দরবনের এই অংশে গড়ান গেওয়ার যে পরিবেশ, তুমি দেখো এই অংশটা দেখো কাঁটাতারের ঘেরা দিয়ে ঘিরে রেখেছে, যদি ঢোকা নিষিদ্ধ, তবুও আমি ঢুকেছি। যাই হোক, দেখতে পাচ্ছ এই দেখো সুন্দরবনের যে গড়ান গেওয়া হেতাল, এইগুলো হচ্ছে সুন্দরী গাছ, পরপর দেখতে পাচ্ছ। আর এপারটায় পার্কটাকে এখন বন্ধ করে রেখেছে, বেড়ানোর জায়গা। যাই হোক, গভর্নমেন্ট কেন বন্ধ করে রেখেছে গভর্নমেন্ট বুঝতে পারবে। জলে পুরো অংশটা ভর্তি হয়ে আছে। আর পিছন দিকটা একটু ঘুরে দেখবো যে কেমন লাগে। নিশ্চয়ই বেশি রিস্ক নেবো না, সুন্দরবনের অংশ তো, কিছু না কিছু যদিও এখানকার লোকাল মানুষ যাতায়াত করছে, আমি লোকাল নই, তাই ভেতরে বেশি ঢোকার রিস্ক নেবো না।
এই বাড়িগুলো পুরো বাড়িতে পরিণত হয়েছে, কিন্তু পার্ককে যে কেন সরকার ভালোভাবে রাখেনি সরকারই একমাত্র বলতে পারবে, আমি বলতে পারবো না। পার্ক যেহেতু করেছিল, পার্কের জন্য মাঝখানটা পুকুরও করে রেখেছিল। এইখানটায় শাপলা বনটা রয়েছে।
কেল্লাটা দেখো আমার সামনে দেখা যাচ্ছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি নদীর এই চরে। তো ওই অংশটা থেকে নদীর যে ভিউ, ঠিক এই অংশটা থেকে একটা রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তাটা দিয়ে তুমি যদি আসো এই নদীর আশেপাশে এসে দাঁড়াবে। আর এই নদীর আশেপাশ থেকে যত দূর ওই দিকটায় যাবে তত সুন্দরবন ডাকের দিকে প্রবেশ করবে। সুন্দরবন ডাকের দিকে যত প্রবেশ করবে তত যেন সৌন্দর্য আরো বেড়ে যাচ্ছে, একদম সৌন্দর্য যেন আরো অনেক বেড়ে যাচ্ছে। তো কেল্লার দিকে এসো, এই জায়গাটাতে তোমাদের একবার পারফেক্টলি আসা যায়। আমি ওই পারটা অনেকটা যাব, বাইক যেহেতু আছে আমি ওই পারটা অনেক যাব। চার চাকা নিয়েও তোমরা আসতে পারো। তো চার চাকা নিয়ে আসলে কেল্লার ওপরে বা ওই পারের সাইডটাতে গাড়ি রাখার জায়গা আছে, ঠিক আছে। আর এই রাস্তা ধরে আমি যেহেতু বাইক নিয়ে এসেছি তাই আমার যেতে একটু সুবিধা হবে। তো আমি একটু ওইদিকে যাবো, গিয়ে দেখে আসবো যে জায়গাটা কেমন। একটা নৌকা আসছে দেখো, ওই দেখো একটা নৌকা আসছে, কত সুন্দরভাবে একটা নৌকা আসছে। আর ওপারে আরো একটা বড় নৌকা আসছে। এই নৌকাগুলো নিয়ে এরা মাছ ধরতে যায় আর ঠিক রাইট টাইমে এরা ফিরে আসে। ভাই ছেলেটি নৌকা থেকে ওইদিকে ঝাঁপ মারলো, এত সুন্দর, এই যে এত সুন্দর, কি সুন্দর লাগছে বলো তো।
লাইফটাকে এনজয় করছে।
5 স্টার হোটেলের ফিলিং এখানে পাবেন না, কিন্তু প্রকৃতির সঙ্গে একটা সময় কাটাতে পারেন। চলে আসুন একটা ছোট্ট উইকেন্ডে ফ্রেন্ডস ফ্যামিলিকে নিয়ে আর কাটিয়ে যান সুন্দরবনের কাছে এই পিয়ালি আইল্যান্ড থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো অফবিট সাইটে।